হঠাৎ করে হচ্ছে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর আমার যেটা হয় সেটা হচ্ছে ইদানিং রান্না করতে একদম ইচ্ছে করে না। তাই ভাবলাম আজকে বৃষ্টির দিনে কি রান্না করা যায়। ছেলে বলতেছিল যে আম্মু আমাকে হচ্ছে ঝোল করে আলু দিয়ে গরু মাংস রান্না করা দাও। চিন্তা করে দেখলাম বাইরে হচ্ছে বৃষ্টি, ভিতরে যদি মাখা মাখা একটা গরুর মাংসের recipe থাকে তাহলে তো আজকে দারুণ জমে যাবে। যে বাবা সেই কাজ, গরুর মাংসটা এবার মজা করে রান্না করে নিলাম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক, পাশাপাশি বৃষ্টি মুবারক। আসলে আজকে কোনো বৃষ্টি হয়নি ঢাকা শহরে। এই ভিডিওটা ছিল আমার কালকের, আপলোড করা হয়নি, সরি, তাই আজকে আপলোড করতেছি। বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বৃষ্টি বিলাস দিনে আমি তোমাদের সাথে দারুণ স্বাদের একটা গরু মাংসের recipe শেয়ার করেছি। তোমরা সাথে থাকো, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। প্লিজ প্লিজ একটা লাইক কিন্তু তোমরা করে দিবে। তোমরা কিন্তু ভিডিওতে লাইক করতে চাও না বন্ধুরা, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, সেই হিসাবে লাইকের মূল্য কিন্তু অনেক বেশি না। এখানে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি ছাদের উপরে
তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি ছাদের উপরে কিছু কাঁঠালের বিচি রোদে দিয়েছিলাম, আইসে দেখলাম যে আমার কাঁঠালের বিচির অবস্থা পুরোই খারাপ, একদম ভিজে গেছে বন্ধুরা। এই যে দেখো কাঁঠালের বিচিগুলো মনে মনে আমাকে ডাকতেছিল, ও কাঁঠালের বিচির মালিক চলে আসো, আমাদেরকে নাও। কিন্তু আমি তো আর বলতে পারবো না, হঠাৎ করে বৃষ্টিটা চলে আসছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বিচিগুলো ওখানে পড়ে আছে, সমস্যা নাই, আবার বৃষ্টি থেমে গেলে রোদ উঠলে শুকিয়ে যাবে, পরে সেটা ব্যবহার করা যাবে। তো এখানে দেখো আমি একদম ফুল ছাদের উপর উঠে গেছি। আমাদের বাসায় যেহেতু এখনও কাজ চলতেছে তাই এলোমেলো আর কি। তো আমি কিন্তু ছাতা নিয়ে উঠেছিলাম, কারণ বৃষ্টির পানি পড়তেছিল আর একটু ভিডিও করব সেই জন্যেই। তো বন্ধুরা চলো সুন্দর একটা recipe করে নেই। তো ছেলের পছন্দ অনুযায়ী আজকে আমি গরু মাংসটাই রেডি করে নিচ্ছি, কারণ বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ভাব, গরু মাংস যেহেতু অনেক গরম, খেতে কিন্তু ভালো লাগবে, সাথে থাকবে সাদা পোলাও, খুব বেশি ভালো লাগবে। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো হাড্ডি আর মাংস মিলিয়ে নিয়েছি। চলো আমি রান্নাটা শুরু করে দিই। এখানে তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে দিলাম। এটাকে এখন কালারিং করে ভেজে নিব, একদম অনেক বেরেস্তা কালার মতো করে ভেজে নিব, তাহলে মাংসের মধ্যে এই পেঁয়াজটা বেরেস্তা বেরেস্তা ভাবের কাজ করবে। আর আমি যেভাবে আজকে recipe টা করতেছি তোমরা চাইলে সেভাবে করে নিতে পারো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর হচ্ছে খেতে কিন্তু দারুণ হয়। লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি বেরেস্তা টাইপের হয়, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তোমরা এই পেঁয়াজ ভাজার মধ্যে লবণ দিয়ে দিবে যে কোনো তরকারি রান্না করার আগে। তা আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে ফাইনালি। এখন হচ্ছে আমি এখানে সে মাংসগুলো দিয়ে দিব। এভাবে মাংসটা রান্না করলে হয় কি তাড়াতাড়ি হয় আর খেতে কিন্তু দারুণ বেশি মজা হয়। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করবে। আমি আবারও তোমাদের কাছে বলতেছি, আমার ভিডিওতে তোমরা লাইক দিচ্ছ না বন্ধুরা, কত কষ্ট করে একটা ভিডিও করতে হয়, প্রথমে ভিডিওটা করা, তারপর সেটা ভয়েস দিয়ে আপলোড করা, কত কষ্ট। সেই হিসাবে তোমরা তো লাইক দিবা বেশি বেশি করে, কিন্তু তোমরা লাইক দিচ্ছ না।
প্লিজ সবাই লাইক করে দিবা, যারা যারা ভিডিওতে ভিজিট করবে সবাই লাইক করে দিবা। ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট তোমাদের কাছে আশা করি। এখানে আমি কী কী মশলা নিয়েছি আজকে দেখো, আদা রসুন পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, ধনিয়া পেস্ট, কালো গোলমরিচ পেস্ট, সাদা গোলমরিচ পেস্ট, জয়ফল বাটা, জয়ত্রী বাটা। এই মশলাগুলো আমি হচ্ছে এখন সব এক এক করে ওখানে আমি দিয়ে দিব। তা আমি আমার মাংস অনুযায়ী পরিমাণ মতো মশলা এখানে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এভাবে করে মশলাটা একসাথে করে দিতে পারো, এতে করে সুবিধা হয়, ঝামেলা কম হয় আর পরিমাণটাও ঠিক থাকে। আমার এখানে সব মশলা দেওয়া শেষ। এখন হচ্ছে আমি এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব, প্রায় 1.5 চামচের মতো। আমার এই মরিচটা অনেক জাল। তারপরে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিলাম ওই যে ফ্রিজ ধোয়া সেই মশলার পানিটা। 2টা টমেটো ব্যবহার করেছি। তারপর হচ্ছে 2টা শুকনা মরিচ। বেশ, এখানে আমার সব মশলা দেওয়া শেষ, আর কোনো মশলার ঝামেলা নেই। এখন সুন্দর করে নেড়ে ছেড়ে নিব, তারপর ঢাকনা দিয়ে রান্নাটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব, কারণ আমি এটাতে বেশি একটা পানির ব্যবহার করব না। আমার মাংস থেকেই প্রচুর পরিমাণে পানি উঠবে, সেটা থেকে আমার রান্নাটা হয়ে যাবে। তারপরও যদি একটু পানি লাগে, আমি রান্না করার শেষ পর্যায়ে একটু পানি ব্যবহার করব, বেশি পানি আমি ব্যবহার করব না। তো বন্ধুরা দেখো কত সহজে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এটা যেহেতু কোরবানির মাংস, বেশি একটা সময় নেয় না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার এখানে হাড় আছে বড় বড়, হাড়গুলোকে আমার সিদ্ধ করে নিতে হবে সুন্দর মতো করে। তাই আমি এখানে মিডিয়াম আছে সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে আমি রান্না করে নিচ্ছি। আর মাংস রান্নার একটা টেস্ট হচ্ছে, যত বেশি কষাবেন তত বেশি রান্নার টেস্টটা ভালো আসে, দারুণ হয়। তো এখানে দেখো আমি আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা আমি দিইনি, এটা দিয়েছি আমার সুবিধার জন্য। এটা দিলে তাড়াতাড়ি হবে আর কি। মাংসটা আমার হাতের সময় একদম কম ছিল, বাইরে যাব একটু তার জন্য। তো এখানে দেখো আমার মাংসটার কালার কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমার তো দেখে মনে হচ্ছে আমি এখন একটু খেয়ে নিই, কিন্তু এখন একটু সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়া আরও বাকি আছে। তো বা আমি এদিক দিয়ে রান্না করতেছি, বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি যখন রান্না করি তখন যদি বাইরে বৃষ্টি হয় আমার কাছে খুব বেশি ভালো লাগে, মন চায় আমি একের পর এক রান্না করতেই থাকি করতেই থাকি। মানে ফাইনালি হচ্ছে বৃষ্টিটা আমার খুব বেশি পছন্দ, তার জন্য এরকম মনে হয়। তো এইখানে দেখো একদম কালো মাংসের ভুনার, কালো ভুনার মতো হয়ে যাচ্ছে না মাশাআল্লাহ। আমি যখনই মাংস রান্না করি আমার মাংসের কালার কিন্তু এরকম আসে। আর আমরা যে রান্নাটা করি এটা যদি আমাদের পরিবারের মানুষরা খেয়ে বলে যে দারুণ হয়েছে, তখন আমরা যারা রান্না করি আমাদের কাছে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমরা মেয়ে মানুষে এমনিতেও প্রশংসা করলে আমরা মানে আরও নরম হয়ে যাই। আমরা হচ্ছি প্রশংসার পাগল, যে আমাদের নামে কেউ প্রশংসা করুক, আমাদের রান্নার খেয়ে কেউ প্রশংসা করুক, সব কিছু আমরা মেয়েরা হচ্ছি প্রশংসার পাগল।
তো আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ আমার রান্না সবসময় অনেক বেশি পছন্দ করে, আমার ছেলেরাও করে আলহামদুলিল্লাহ। তো আমার বাচ্চা যেহেতু আলু দিয়ে মাংস খেতে চেয়েছে, আলু তো আমার এখানে দিতেই হবে। তো আলু দিয়ে দিলাম 4 থেকে 5টার মতো। মাংস কিন্তু আমার 90% সিদ্ধ হয়ে গেছে। আর এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই আলু পানি তরকারি এখন একসাথে মিশিয়ে নিলে কিন্তু আমার রান্নাটা ডান হবে। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। আমি মাংসটাকে প্রায় রান্না করে আমার হয়ে গেছে। এখন যেহেতু আমি আলু ব্যবহার করেছি, তাছাড়া আমার মাংস থেকে যত পানি বের হয়েছে সব পানি দিয়ে আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। এখন আলুটা একটু সিদ্ধ করে নিতে হবে, তার জন্য পানিটা ব্যবহার করলাম। তো ফাইনালি এটাকে এখন ঢাকনা দিয়ে রান্না করব, তারপরে হচ্ছে আমার মাংস রান্নাটা ডান হয়ে যাবে। ততক্ষণে তোমরা আমার ভিডিওটা ফুল দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সুন্দর একটা ভিডিও রিলেটেড কমেন্ট করবে। ভিডিওতে কেউ বলবে না বন্ধু করেছি, ভ্যাগ দাও, পাশে আছি, পাশে থেকো, এই ধরনের কমেন্ট কিন্তু স্প্যাম হয়, এগুলো কেউ করবে না। ভিডিওতে শুধু ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবে। রান্না আমার প্রায় শেষ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর রান্নাটা শেষ পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, দেখতেও সুন্দর লাগে, ফ্লেভারটাও দারুণ আসে। এখন হচ্ছে আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিব। তো মাংসের কালারটা দেখো জাস্ট ওয়াও। এই ধরনের মাখা মাখা মাংসের ঝোল দিয়ে কিন্তু গরম ভাতের সাথে দারুণ জমে যায়। তো আমার ছেলে বলল যে আম্মু আমার মন মতো হয়েছে আলহামদুলিল্লাহ। ও যখন কোনো কিছু রান্না করতে বলে তখন যদি ওর মন মতো হয় ও খুশি হয়ে যায় আর একটু পেট ভরে খেয়ে নেয়, বাচ্চারা এমনিতেও খেতে চায় না। তো একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি আর একটু 2 মিনিটের মতো রান্না করে নিব, তারপরে হচ্ছে আমার মাংসটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, তো আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে অলরেডি। এখন দেখো মাংসটা কেমন হয়েছে মাশাআল্লাহ। এর পাশাপাশি সাদা পোলাও করেছি। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।